বুকের ভিতরে আবর্জনা এমনি জমে যায় মানুষ চলতে ফিরতে রকম হবে সর্দি জমে গেছে আবর্জনা জমলে দুটি কাজ সহজ সরল কথা খুব সহজে বুঝতে পারবেন এই যে ট্রেনে নেওয়া হলো ট্রেনে যদি ভিতর দিকে চলে যায় তো ভালো আর যদি না হয় তো নাক দিয়ে টেনে ঝেড়ে ফেলে দিন এটা ভালো আর এই দুয়ের মাঝামাঝি কফ হয়ে যদি বুকে আটকে গেল বেদনা আর আর শেষ নেই বুঝতে পারেন এই কনেকবার রাতের বেলা তো ঘুম ভেঙে যাচ্ছে হয় ওটাকে পিছনের দিকে একদম নষ্ট করে দিন টেনে নিন ভিতরে ঢুকিয়ে দিন আর নইলে যদি বের বাইরে বের করার তাহলে টেনে ঝেড়ে ফেলে দিন নিয়ে মুছে নিন ভিতরে ভরে রাখবেন না ও চোর ও চিটিংবাজ ও মিথ্যা কথা বলেছে ও আমার নামে অপপ্রচার করে বেড়াচ্ছে হাজার রকমের এই যে বদগুমান ধারণা বুকের ভিতরে জমা রাখবেন না কফের মতো আপনার বেদনার কারণ হয়ে যাবে যদি সাহস থাকে মুখের সামনে এসে বলে দিন ভাই আপনি জমিয়ে তো সহ সম্পাদক আপনি এই অন্যায় করেছেন যে কোনো ভালো কাজ দেখলেই একটা বিরোধী কথাবার্তা আমাদের মনের মধ্যে আসে যে কোনো মানুষ সম্পর্কে ভালো কাজ চলুক আর না চলুক প্রতি মুহূর্তে আমরা একে অন্যের কি করি একটা অনিজ্য ধারণা করে বসে থাকি বুকের ভিতর প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে আমাদেরকে আমি বহু জায়গাতে বলেছি আমি নিজেও এটা চেষ্টা করি যেটা অপছন্দ হলো ভাই আপনার এই কাজটা ভালো লাগলো না আপনার এই সিদ্ধান্ত আমি মানি না এই সিদ্ধান্ত আপনার মানা যাবে না এই সিদ্ধান্ত আপনার ভুল হচ্ছে যেটা পারবেন বলে দেবেন অফলা ওলা রুগীকে নিয়ে খুব বিপদ নিজেও ঘুমোতে দেয় না অপরকেও ঘুমোতে দেয় না বুঝলেন যার কাশি হয় না তাকে নিয়ে পরিবারে খুব বিপদ বুকের ভিতরে কফ থাকলে ঘর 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 করে ও নিজেও ঘুমোতে পারে না অন্য কেউ ঘুমোতে দেয় না ওই লোক যদি আমরা হয়ে যাই ওই অপরের উপরে বধ ধারণা নিয়ে যারা বেঁচে থাকি বুকের ভিতরে ও নিজেও স্থির হতে পারে না অন্য স্থির হতে দেয় না জ্বালিয়ে দিচ্ছে সমাজটাকে পুড়িয়ে দিচ্ছে সমাজটাকে কেন কব বের করুন যদি পারেন আল্লাহ সবান আমাদের হৃদয়কে পরিচ্ছন্ন রাখুন পরিষ্কার রাখুন পবিত্র রাখুন আল্লাহ পাক রব্লা আলমিন আমাদের প্রত্যেককে নির্মল হৃদয়ের অধিকারী করুন আল্লাহমা আমিন মোসা গিয়েছিলেন কঠিন কাজে ফেরাউনের কাছে আর যেতে গিয়ে সর্বপ্রথম মোসা আলাইসলাম দোয়া করেছিলেন রব্বিশ রাহলি সাদরি হে রব আমার হৃদয়টাকে প্রশস্ত করে দাও মানে হৃদয়ে যদি কব জমে থাকে তাহলে আমার কিছু কাজ হবে না হৃদয়ে ময়লা জমে থাকলে কিছু কাজ হবে না হৃদয়কে প্রশস্ত করে দাও হিংসা বিদ্বেষ কলুষতা কপটতা সব থেকে আমার হৃদয়কে মুক্ত করো আমরা যে ভাই হয়েছি ভাই হয়ে থাকবো কারোর ভাইয়ের প্রতি কোনো রকমের সন্দেহ হতে পারে কোনো রকমের বদধারণ আসতে পারে কোনো রকমের ভুল কাজ সে করতেও পারে বলতে হবে ভাই এটা কি করছে এটা অন্যায় কাজ হচ্ছে এটা ঠিক হচ্ছে না ভাই নাক থেকে সর্দি ফেলে দেবো না হয় হয়তো ভিতরে অন্য জায়গায় স্থানান্তরিত করবো আল্লাহ আকরুল আলমিন আমাদের প্রত্যেকে নির্মলহীদের অধিকারী করুন আল্লাহমা আমিন